সমস্যা কি একটু বলো না, রিক্সা রিক্সার মধ্যে কথা বলার মজাই আলাদা।
হ্যাঁ হ্যাঁ, অনেকদিন পর আয়নাঘরের বের করছি।
সত্যি?
হ্যাঁ।
কার আয়নাঘর এটা? কামালের আয়নাঘর নাকি? এখানে আমার একটা বাহানা বুঝছো। কতদিন পর শহরে বের হয়েছি।
হুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আমি আর আমার হাজবেন্ড আমরা হাসপাতালে যাচ্ছি। তো ওখানে আমরা কিভাবে যাচ্ছি বা কেন যাচ্ছি আর ওইখানে গিয়ে কি কি করি, আর হাসপাতালে তো অবশ্যই যাব, পাশাপাশি একটু শপিংও করব যদি আমার মনের মতো কোনো কিছু পাই তাহলে। তো আমাদের সাথেই থাকেন, দেখতে থাকেন আমার আপুরা ভাইয়েরা, আর অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিবেন। আর আপনাদের কামাল ভাই আমাকে ফোন করে বলে দিছে যে তুমি একদম রেডি হয়ে থাকো, আমি আসতাছি, এসেই তোমাকে নিয়ে তারপরে চলে যাব, এই আর কি। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে। তো আমি বরখাটা পরছি, বরখাটা পরে একদম হিজাব টিজাব পরে একদম রেডি হয়ে রয়েছি। কারণ কি লেগা এর আগে একবার উনি আমার ফোনটা বলছিল যে একদম রেডি হয়ে থাকো আমি আসতেছি, কিন্তু আমি অলসতাপনা করে দেরি করছি, পরে সে আমার সাথে একটু রাগ দেখাইছে, একটু না অনেকটাই রাগ দেখাইছে। তো এর জন্য আজকে আগে ভাগে সব কিছু করে ফেলাইছি। তো আপুর ওই যে এইখানে যে একটা ইয়া পরে না, যে টুপির মতো পরে, ওইটা আমি পরিনি কারণ আমার কাছে না বিরক্ত লাগতেছে। তো আমি এইভাবেই পরছি। তো মাস্কটা এইভাবে দিয়ে দিব, তাহলেই তো হয়ে গেল। তো আমাকে কেমন লাগতেছে আমার বোনেরা অবশ্যই আমাকে বলবেন প্লিজ, এই আর কি। আর বরখা, এটা নতুন বরখা পরছি। আমার যতগুলা বরখা আছে সবগুলা বরখাই হইছে কালো, সৌদি আরবের বরখা, মাশাআল্লাহ তবরাকাল্লাহ। আপুরা ফ্যানটা না বন্ধ করে দিছি, কারণ ফ্যানের সাউন্ডে আপনারা আমার কথা শুনতে পারবেন না, মানে কেমন একটা সাউন্ড হয়, এর জন্য ফ্যানটা বন্ধ করে দিছি। তো ফ্যানটা চালু করি আর একটু ব্যালকনিতে যাই, দেখি আপনাদের কামাল ভাই আসতেছে কিনা। ব্যাক ক্যামেরা দিয়ে আমার বরখাটা আপনাদেরকে একটু দেখাই। মা গো মা, হাঁপাই গেছি গা। তো হসপিটালে যাব, প্রথমে আমরা হসপিটালে যাব, কারণ সকালবেলা আপনাদের কামাল ভাইয়া সিরিয়াল দিয়ে আসছে। তো এখন বাজে দুইটা ষোলো, তো এখন আমরা যাব।
তো আমার আপুরা, ভাইয়ারা, আমার বোনেরা, আপনারা সবাই আমার সাথে থাকেন, আমরা সবাই মিলে এখন যাব, ঠিক আছে? আর অবশ্যই একটা লাইক দিবেন প্লিজ, একটা লাইক দেন। এটা হচ্ছে আপনাদের ছোট বোনের দাবি, আপনাদের কাছে ভালোবাসার দাবি, ভালোবাসার।
আমার ড্রেসিং টেবিল এখন পর্যন্ত পুরোপুরি কমপ্লিট করা হয় নাই, কারণ কেলেগা এগুলার কাজ কিন্তু আমার হাজবেন্ড সে নিজের হাতে করে এবং ড্রেসিং টেবিলের অনেকটা কাজ সে আগায় রাখছে, বাকি কাজগুলো পরবর্তীতে কমপ্লিট করে ফেলবে। তো সেই জন্য মানে ড্রেসিং টেবিলটা এখন পর্যন্ত গোছানো হয় নাই আপুরা। তো আমি কিন্তু একদম বরখা পরে রেডি হয়ে আছি, আর এখন শুধু আপনাদের কামাল ভাইয়া আসার অপেক্ষায় রয়েছি। আর এই যে বরখাটা আমি পরছি আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম ব্যাক ক্যামেরা দিয়ে।
হ্যাঁ, ওইখানে একটা বাসা, ওইটা ভাঙতে হইব, আমার মনেই থাকে না।
কে কে?
এখন ভাঙ্গো না, এখন ভাঙ্গো না, তুমি চলে আসো।
আচ্ছা,
এটা হইছে মানে ক্যামেরাতে তোমার দেখানোর আমার একটা বাহানা, বুঝছো?
হ্যাঁ,
চলো, বিসমিল্লাহির রহমানির রহিম।
বের হও, যাও যাও যাও, বের হও।
কে জানে এখানে লুঙ্গি শুকা দিছে। বিসমিল্লাহির রহমানির রহিম।
প্রায় অনেক দিন পর বাসা থেকে বের হলাম, কারণ ইদানিং বাসা থেকে তেমন একটা বেশি বের হওয়া হয় না, কারণ সারা দিনে এত বৃষ্টি থাকে, মানে এই বৃষ্টি এই রোদ, মানে কখন যে বৃষ্টি নামে আসলে এটা বলাই যায় না।
কতদিন পর শহরে বের হয়েছি
হুম,
লাগতাছে গো আমারে দুনিয়ার মধ্যে বের করছো তাইলে না?
আয়নাঘরের ভিতরে ঢুকে রাখ, তোমার আয়নাঘরের ভিতরে ঢুকে রাখবো।
হ্যাঁ তাই রাখো।
হ্যাঁ, বাড়ি হচ্ছে এই যে একটা ভারী দেখ।
কেরানীগঞ্জ। বাইরের পরিবেশগুলো এত সুন্দর, মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ, আলহামদুলিল্লাহ। কতদিন পর বাসা থেকে যে বের হইছি তার কোনো হিসাব নাই। সমস্যা কি একটু বলো না, রিক্সা রিক্সার মধ্যে কথা কওয়ার মজাই আলাদা।
হ্যাঁ হ্যাঁ, অনেকদিন পর আয়নাঘরের থেকে বের করছি।
সত্যি?
হ্যাঁ,
কার আয়নাঘর এটা? কামালের আয়নাঘর নাকি? তাকাও এদিক তাকাও, বলো কার আয়নাঘর?
আমার আয়নাঘর তো বাইর আবার জাদুঘর লয়ে যেতেছে।
কামালের আয়নাঘর।
আয়নাঘর তো বের করে জাদুঘর, এটা জাদু।
অবশেষে আমরা চলে আসছি আবদুল্লাপুর। আর হ্যাঁ, একটা কথা বলি, সেটা হচ্ছে অসুস্থ থাকলে বোঝা যায় যে সুস্থতা আল্লাহর কত বড় নিয়ামত। তাই বলবো যে আসলে সুস্থ থাকাটা খুবই দরকার। অসুস্থ হওয়ার পর আসলে আমি বুঝতেছি প্রত্যেকটা মানে সময় যে কতটা কঠিন, মানে আসলে এটা বলে বোঝানো যাবে না। মানুষ কখন হঠাৎ করে অসুস্থ হয়ে যায় এটা আসলে কেউ বলতে পারবে না। এটা তো আমাদের শরীর, তাই না? শরীর মানে অনেক সময় সুস্থ থাকবে, অনেক সময় অসুস্থ হবে, এটাই স্বাভাবিক। আমরা তো মানুষ দিন শেষে। আমরা চলে আসছি হাসপাতালে। তো আমরা প্রথমে আসছিলাম এই হাসপাতালে। এই হাসপাতালগুলো অনেক ভালো কেরানীগঞ্জে। তো এখানে আসার পর প্রায় এটার ভিতর আগে ঢুকি, তারপর দেখেন কি হয়। যাই হোক, এইখানে আমরা আসার পর অনেকক্ষণ পর্যন্ত অপেক্ষা করছি। যদিও উনি সকালবেলা সিরিয়াল দিয়ে গেছে, কিন্তু সিরিয়াল অনুযায়ী মানে ডাক্তারটা সঠিক সময়ে আসে নাই। তো সেই জন্য আপনাদের কামাল ভাইয়া মন খারাপ করে বসে আছে। আর এদিকে আমার ভালো লাগতেছে না, কারণ অসুস্থ থাকলে না ওয়েট করতে একদম ভালো লাগে না। বাসায় থাকলে তারপরও হয়তো বা একটু রেস্ট করতে পারি, আর এইখানে মানে রেস্টের মতো তো আর জায়গা নাই। তো যাই হোক, এদিক দিয়ে কিন্তু বাহিরে বৃষ্টি হইতেছে, আর বাহিরের পরিবেশটা খুবই সুন্দর, যার কারণে আমি একটু আবার ক্যামেরা বন্দি করে নিলাম। তো এখানে আমরা হাজব্যান্ড ওয়াইফ অনেকক্ষণ ডাক্তারের জন্য অপেক্ষা করলাম, কিন্তু না আসলে ডাক্তার আসতেছে না। তো সেই জন্য আমাদের ধৈর্যের বাঁধ একদম ভেঙে গেছে। কিন্তু আপনাদের কামাল ভাইয়া কিন্তু সে অনেকটাই মানে বিরক্ত হয়ে যাইতেছে, কারণ এত অপেক্ষা করা সম্ভব না। তো আমরা এই হসপিটাল থেকে বের হয়ে অন্য হসপিটালে চলে আসছি। তো দেখেন এইখানে আসার পর মানে এইখানে আরও মানে আগের যে হসপিটালে যতটুকু অপেক্ষা করছি তার থেকে বেশি এখন এই হসপিটালে আমরা অপেক্ষা করতেছি। তবে হ্যাঁ, আগের হসপিটালে যখন আপনাদের ভাইয়া সিরিয়াল লেখাইছে তখন সাথে সাথে টাকা দেওয়া হয় নাই, কিন্তু এই হাসপাতালে মানে এসেই সিরিয়াল লেখানোর সাথে সাথে টাকা দেওয়া হয়েছে। তো সেই জন্য এখন আমাদের অপেক্ষা করতে হবে।
মামা ঝাল বেশি করে দিন।
আমি আজ পর্যন্ত আপনাদের কামাল ভাইয়ার সাথে যতদিন পর্যন্ত বাইরে বের হয়েছি কখনো সে আমাকে কোনো একটা জিনিস মানে সাইদা খাওয়াইতে পারে নাই, কিন্তু আজকে এই প্রথম আমি মানে সে আমাকে প্রথমে জিজ্ঞেস করছে তুমি কিছু খাবা, পরে আমি বলছি যে আমি ঝালমুড়ি খাবো। সে সাথে সাথে মানে আমি বলা দেরি, কিন্তু তার মানে ঝালমুড়িওয়ালার কাছে যাইতে দেরি না, তো ঝালমুড়িওয়ালা মামার কাছে গিয়ে উনি আমার জন্য ঝালমুড়ি নিতেছে। আমার খুব ইচ্ছে করতেছিল। আর বাংলাদেশে আসার পর এখন পর্যন্ত আমি ঝালমুড়ি খাইনি, আজকেই প্রথম ঝালমুড়ি খাবো।
আর এই মুড়ি ভর্তাটা খাওয়ারও একটা কারণ আছে, সেটা হচ্ছে আমি কিন্তু গাইনি ডাক্তার দেখাইছি। তো আমার যে ডক্টর, যে ম্যাডাম, ওনার সাথে আমি যে বসছি, তো উনি ওইখানে মানে মুড়ি ভর্তা আনাইলো, তারপর প্লেটে কইরা উনি কি সুন্দর চামিচ দিয়ে তুইলা তুইলা খাচ্ছে। তো ওইটা দেখার পর আমার কাছে মনে হইতেছে মুড়ি ভর্তাটা মনে হয় অনেক মজা হবে, তো সেই জন্য আমারও খেতে ইচ্ছা করলো। তো আমি এই এর জন্য আমি মুড়ি ভর্তাটা নিছি। আরেকটা কথা, আল্লাহর রহমতে আজ পর্যন্ত আমি আছে না অনেক মানুষ যে কেউ কিছু খাইলে মানে সাথে সাথে দেখা দেখি খায়, আমি এটা কখনোই হয় নাই। এ আজকে জীবনে প্রথম মানে ওই ম্যাডামের মুড়ি ভর্তা খাওয়া দেখে আমার খেতে ইচ্ছা করলো। এমনটা আমার জীবনে কখনোই হয় নাই। আছে না যে অনেকে এই জিনিসটা খাচ্ছে, সেটা দেখে আমারও খেতে ইচ্ছা করতেছে, আমিও খাবো, এই অভ্যাসটা আমার মধ্যে নাই। তবে এই আমার জীবনে এই আজকে প্রথম এই জিনিসটা হলো, ডাক্তারের মুড়ি ভর্তা খাওয়া দেখে আমার অনেক খেতে ইচ্ছা করতেছে। তো সেই জন্য হাজব্যান্ডকে বলছি, তো সে আমাকে মুড়ি ভর্তা নিয়ে দিতেছে। আমার হাজব্যান্ড আমার হাত থেকে ফোন, ব্যাগ, তারপরে কাগজপত্র সব কিছু নিয়ে শুধু ঝালমুড়িটা আমার হাতে ধরাই দিছে। সে বলতেছে তুমি এটা খাও, কিন্তু সত্যি কথা বলতে বাহিরে আমার খেতে ভালো লাগে না। হ্যাঁ, যদি কোনো রেস্টুরেন্ট হইতো বা চেয়ার টেয়ার থাকতো তাহলে হয়তো বা বসে খাওয়া সম্ভব হইতো, কিন্তু এরকম খোলামেলা জায়গায় মানে খাওয়া সম্ভব না। তাই আমি এখন বাসায় নিয়ে যাব। আমাদের ডাক্তার দেখানো শেষ এবং আমরা বাসায় চলে আসছি। তো আজকের মতো এ পর্যন্তই। আমার আপুরা ভাইয়ারা ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।